আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা মেগাস্টার শাকিব খান সম্পর্কে আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে আজকে তুফান সিনেমাটি সম্পর্কে কিছু কথা শেয়ার করব। তুফান সিনেমাটির যে বাজেট সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আমাদের বাংলা চলচ্চিত্রে এখন বলতে গেলে শত শত পরিচালক আছেন, শত শত প্রযোজক আছেন। যেই মানুষগুলো আসলে পাঁচশো কোটি টাকা দিল, যেই মানুষগুলো সে পাঁচশো কোটি টাকা থেকে দুইশো কোটি টাকা মানে খেয়ে ফেলার মতো কিন্তু পরিচালক এখনও বাংলাদেশে আছে। আমরা দেখেছি যে শাকিব খানের অতীতে যেই সিনেমাগুলো করা হয়েছিল, যেই সিনেমাটির জন্য দুই দুই কোটি টাকা বাজেট করা হয়েছিল, সেখান থেকে দেড় এক কোটি টাকা প্রযোজক পরিচালক আমাদের পরিচালক সাহেবরা খেয়ে ফেলতেন। আমাদের সিনেমার টিম টিম যারা ফুল টিম, তারা কিন্তু এক কোটি টাকা সেখান থেকে গায়েব করে ফেলতেন। কিন্তু তুফান সিনেমার বেলায় আপনারা দেখেন যে রায়হান রাফি, পরিচালক রায়হান রাফি, রায়হান রাফি রাফির মতো পরিচালকের হাতে যদি আপনি পাঁচশো কোটি টাকাও দেন, এরপরেও তিনি বলবেন যে বাজেটের প্রবলেম, মানে হচ্ছে পাঁচশো কোটি টাকা তাদের তার কাছে কোনো বাজেটই মনে হবে হবে না। যেখানে অন্যান্য প্রযোজক সরি অন্যান্য পরিচালকরা আপনি যখন পাঁচ কোটি টাকা দিবেন, সেখান থেকে তারা বলবে যে আড়াই কোটি টাকা দিয়ে সিনেমাটি করা সম্ভব। তা এখন তাদের উদ্দেশ্যে হয়তোবা অনেকেই বলতে পারেন যে এখানে কি তার মানে রায়হান রাফি টাকা খাচ্ছে? বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন আসলে আমি কি বলতে চাচ্ছি। আপনি এক লক্ষ টাকা দিয়ে, দুই লক্ষ টাকা দিয়ে একটি টেলিফিল্ম তৈরি করতে পারবেন এবং সেই টেলিফিল্মটি আপনি চাইলে সিনেমা আকারে আপনি সিনেমা হলে রিলিজ করতে পারবেন। এখন সেই সিনেমাটির সাথে কি আসলে তুফান সিনেমাটির কি আপনি তুলনা করতে পারবেন? মানে আপনি কি বলতে পারবেন যে তুফান সিনেমাটি যেভাবে তৈরি করা হয়েছে আমার এই টেলিফিল্মটি একইভাবে তৈরি করা হয়েছে? আমি আরও ক্লিয়ার করছি। ধরুন আপনি দুই লক্ষ টাকা দিয়ে একটি টেলিফিল্ম তৈরি করলেন দুই থেকে আড়াই ঘন্টার, সম্ভব দুই লক্ষ বা তিন লক্ষ বা পাঁচ লক্ষ টাকা দিয়ে একটি টেলিফিল্ম তৈরি করা সম্ভব। ঠিক আড়াই ঘন্টার একটি সিনেমা তৈরি করতে গেলে আপনার সেখানে পাঁচ থেকে দশ কোটি টাকা, বর্তমান সময়ে দশ কোটি টাকা প্রয়োজন হবে। এখন আপনি যদি বলেন যে শাকিব খান দশ কোটি টাকা দিয়ে সিনেমা করেছে, আমরা আর আমরা পাঁচ লক্ষ টাকা দিয়ে সিনেমা করেছি, তাহলে এই সিনেমাটির সাথে শাকিব খানের তুফান সিনেমাটি কি আপনি তুলনা করতে পারবেন?
এটা একমাত্র রায়হান রাফির দ্বারাই সম্ভব যে সঠিক বিনিয়োগ করা, সঠিক বিনিয়োগ করা রায়হান রাফির দ্বারা সম্ভব এবং শাকিব খানের দ্বারা সম্ভব। কারণ প্রত্যেকটি সিনেমাতে আমরা যেটা যতটুকু আমরা যে রিভিউ করেছি, প্রত্যেকটি সিনেমাতে শাকিব খান এতটা হেল্পফুল যেটা অন্য কোনো আর্টিস্টের দ্বারা সম্ভব না। আমরা শুনেছি যে ছোট ছোট যে ক্যারেক্টারে যারা কাজ করেন তাদেরকে নাকি শাকিব খান অনেক হেল্প করেন, সিনেমা করতে গিয়ে অনেক সহযোগিতা করেন। এটা কিন্তু একজন মেগাস্টার হিসেবে এটা কিন্তু অনেকেই আশা করেন না শাকিব খানের কাছে, যে শাকিব খান একজন মেগাস্টার, তার কাছে আমি হেল্প চাইবো আর তিনি কি আমাকে হেল্প করবেন, মানে তিনি কি তার যে সময়টি সে সময়টি কি তিনি আমার পেছনে কি ব্যয় করবেন। রায়হান রাফির মতো পরিচালক যদি বাংলাদেশে আরও একজন থাকে, আমি মনে করি বাংলাদেশ চলচ্চিত্রের যে সুদিন, সেই সুদিন আবারও ফিরে আসবে। বিশেষ করে আপনারা দেখেছেন যে দু হাজার দশ সালের পরে চোদ্দো সাল, পনেরো সাল বা ষোলো সাল পর্যন্ত বা বিশ সাল পর্যন্ত সিনেমার যেই সিনেমা পাড়ার যেই পরিস্থিতি গিয়েছে, যেই করুণ পরিস্থিতি গিয়েছে, সেটি তুফান সিনেমার মাধ্যমে আবারও ধ্বংস হতে যাচ্ছে। তুফান সিনেমার মাধ্যমে আবারও বাংলাদেশ চলচ্চিত্র আলোকিত হতে যাচ্ছে। দর্শক, আমার এই কথার সাথে আপনার মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং সবশেষে এটাই বলবো যে শাকিব খান এবং রায়হান রাফির জন্য শুভকামনা, তারা যেন আরও ভালো ভালো সিনেমা বাংলাদেশ চলচ্চিত্রকে উপহার দিতে পারে। আর বিশেষ করে বাংলাদেশ চলচ্চিত্রের যারা সভাপতি, সেক্রেটারি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, তাদেরকে অবশ্যই সহযোগিতা করতে হবে। কারণ বাংলাদেশ চলচ্চিত্রে আমরা দেখেছি যারাই যে আপনার যারাই দায়িত্বে থাকেন তারা কিন্তু পরবর্তীতে ওই যে শুধুমাত্র এফডিসি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তারা ভাবেন, তবে একটি ভালো সিনেমা হোক সেটা ভাবেন না। তারা ভাবেন যে কোন কোন পদে দাঁড়াবে, কোন কোন পদে তারা জয়ী হবেন, এই বিষয়গুলো নিয়ে তাদের পরবর্তীতে ফাইট চলে, যেটা আমরা আমরা দেখেছি। তবে তার চেয়ে বেশি যেটা বলবো যে অন্তত শাকিব খান বা যারা কাজ করেন, যারা সিনেমা তৈরি করেন, তাদেরকে আপনারা উৎসাহিত করবেন, তাদেরকে আপনারা সময় দেবেন, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।